শুভেচ্ছা, বাঙালিয়ানার সায়াহ্নের সংবাদে স্বাগতম। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। ভেলায় করে বাংলাদেশে প্রবেশ করছেন রোহিঙ্গারা। আফগানিস্তানে ইরান থেকে বিতাড়িতদের বাস দুর্ঘটনা, নিহত তিয়াত্তর। আজ বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের শাহাদাত দিবস। আগুন পাখি হয়ে সূর্যকে ছুঁয়েছিলেন যিনি। যুক্তরাষ্ট্রকে তুষ্ট রাখতে রাশিয়া থেকে চারশো কোটি টাকায় কেনা একজোড়া হেলিকপ্টার দেশে আনা যাচ্ছে না। তীব্র দাবদাহে শুধু স্পেনই নিহত এগারোশোর বেশি। এবারে অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। মিয়ানমারের রাখাইন রাজ্যে আরাকান আর্মি ও সেনাবাহিনীর সংঘর্ষ বেড়ে যাওয়ায় আবারও বাংলাদেশমুখী হচ্ছেন রোহিঙ্গারা। স্থানীয় সূত্রে জানা গেছে, দালালদের সহায়তায় কলাগাছের ভেলায় ভর করে নাফ নদী পার হয়ে টেকনাফে প্রবেশ করছেন তারা। গত সোমবার আঠারোই আগস্ট প্রায় পঁচিশ থেকে তিরিশ জন রোহিঙ্গা সীমান্ত অতিক্রম করে উখিয়ার আশ্রয় শিবিরে ঢুকে পড়েন। এ ঘটনায় টেকনাফের নাইট্টংপাড়া এলাকার দুই দালালকে আটক করে পুলিশের কাছে হস্তান্তর করেছে বিজিবি। তাদের বিরুদ্ধে মানব পাচার আইনে মামলা দিয়ে কারাগারে পাঠানো হয়েছে। বিজিবি জানায়, সীমান্তে নজরদারি বাড়ানো হলেও ভেলা ব্যবহার করায় অনেককে শনাক্ত করা কঠিন হয়ে পড়েছে। বর্তমানে নাফ নদ ও স্থল সীমান্তে কঠোর টহল জোরদার করা হয়েছে। সীমান্তের উপরে অন্তত দুই হাজার রোহিঙ্গা জড়ো হয়ে বাংলাদেশে প্রবেশের অপেক্ষায় আছেন বলে স্থানীয় ক্যাম্পের মাঝিরা জানিয়েছেন। তারা অভিযোগ করেছেন, রাখাইনে আরাকান আর্মির রোহিঙ্গাদের কাছ থেকে চাঁদা আদায়, লুটপাট ও জোরপূর্বক শ্রমে নিয়োজিত করার মতো অপরাধ করেছে। নিউ ইয়র্ক সিটির পুলিশ ডিপার্টমেন্টের এনওয়াইপিডির টাইমস স্কোয়ারের সাবস্টেশনের বাইরে সন্দেহজনক একটি ব্যাগ রেখে হেঁটে চলে যাওয়ার অভিযোগে অভিযুক্ত করা হয়েছে ব্রঙ্কসের এক তরুণকে। ব্রঙ্কসের ছাব্বিশ বছর বয়সী তরুণ ড্যাশন ম্যারিয়টকে হেফাজতে নিয়ে হাসপাতালে মানসিক অবস্থা পরীক্ষা করান গোয়েন্দারা। পরে তাকে অভিযুক্ত করা হয়। সোমবার সকালে ফর্টি সেকেন্ড ও ফর্টি ফোর্থ স্ট্রিটের মধ্যকার সেভেন্থ অ্যাভিনিউ বন্ধ করে দেয় পুলিশ। পরবর্তী সময় বোম স্কোয়াড ব্যাগটি হুমকি নয় বলে জানায় এবং সড়কগুলো আবার খুলে দেয়। আফগানিস্তানের হেরাত প্রদেশে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় অন্তত তিয়াত্তর জন নিহত হয়েছেন। মঙ্গলবার উনিশে আগস্ট রাতে কাবুলগামী একটি বাসের সঙ্গে ট্রাক ও মোটরসাইকেলের সংঘর্ষে এ দুর্ঘটনা ঘটে। নিহতদের মধ্যে সতেরো জন শিশু রয়েছে। তালেবান কর্মকর্তাদের বরাতে জানা গেছে, বাসটিতে ইরান থেকে বিতাড়িত আফগানরা ছিলেন। অতিরিক্ত গতি ও চালকের অসতর্কতাকে দুর্ঘটনার কারণ হিসেবে চিহ্নিত করেছে স্থানীয় পুলিশ। দীর্ঘ সংঘাতে ক্ষতিগ্রস্ত সড়ক ব্যবস্থা ও আইন প্রয়োগে দুর্বলতার কারণে আফগানিস্তানে নিয়মিতই এমন দুর্ঘটনা ঘটে। জাতিসংঘের তথ্য অনুযায়ী এবছর জানুয়ারি থেকে এখন পর্যন্ত ইরান ছেড়েছে পনেরো লাখের বেশি আফগান নাগরিক।
আজ বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমানের শাহাদত বার্ষিকী, যিনি একা হাতে করতে চেয়েছিলেন বাংলাদেশ বিমান বাহিনী। সে লক্ষ্যে প্রায় জোগাড়ই করে ফেলেছিলেন একটি বিমান, কিন্তু তার স্বপ্ন আর পূরণ হয়নি। এমনকি পঁয়ত্রিশ বছর শত্রু দেশের এক নিম্নমানের গোরস্থানে কাদ্দার উপাধি নিয়ে পড়ে থেকেছেন এই জাতির শ্রেষ্ঠ সন্তানদের একজন। এই নিয়ে একটি বিশেষ প্রতিবেদন দেখুন সংবাদের শেষ অংশে। গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। এরপর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নেন। দলের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পর প্রায় দুই হাজারের বেশি নেতা দেশ ছেড়ে বিদেশে চলে গেছেন, যার মধ্যে এক হাজার তিনশো এরও বেশি বর্তমানে ভারতে অবস্থান করছেন। আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের একটি অংশ কলকাতার নিউ টাউন ও সল্ট লেক এলাকায় অবস্থান করছেন, আর মধ্য ও নিম্ন পর্যায়ের অনেক কম খরচের এলাকায় আশ্রয় নিয়েছেন। ছাত্রলীগের বহু নেতা দক্ষিণ কলকাতার গড়িয়া এলাকায় ভাড়া বাসায় থাকছেন। শীর্ষ নেতাদের দাবি, সরকার পতনের পর সারা দেশে আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর হামলা, মামলা ও লুটপাট চালানো হয়েছে। এ কারণে জীবন বাঁচাতে তারা দেশ ছাড়তে বাধ্য হচ্ছেন। দলটি বর্তমানে কলকাতা থেকে পুনর্গঠনের চেষ্টা চালাচ্ছে এবং নিয়মিত ভার্চুয়াল মিটিংয়ের মাধ্যমে বিদেশে অবস্থানরত নেতাদের একত্রে রাখার চেষ্টা করছেন। ভারত ছাড়াও যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, সংযুক্ত আরব আমিরাত ও মালয়েশিয়া সহ বিভিন্ন দেশে বহু আওয়ামী লীগ নেতা অবস্থান করছেন। রাশিয়ার কাছ থেকে দুটি হেলিকপ্টার কিনেছিলেন জুলাই গণ অভ্যুত্থানের ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার। হেলিকপ্টার দুটির দাম চারশো কোটি টাকা, যার দুইশত আটানব্বই কোটি টাকা ইতোমধ্যে পরিশোধ করা হয়েছে। কিন্তু রাশিয়ার উপর মার্কিন নিষেধাজ্ঞার কারণে এখন হেলিকপ্টার আনতে পারছেন না বাংলাদেশে। রাশিয়ার সঙ্গে চুক্তি মেনে হেলিকপ্টার আনলে যুক্তরাষ্ট্রের সঙ্গে কূটনৈতিক টানাপোড়েন তৈরির আশঙ্কা রয়েছে। আবার রাশিয়ার সহকারী প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি বাতিল করলে বিপুল আর্থিক ক্ষতির মুখে পড়তে পারে বাংলাদেশ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র বলছে, বিষয়টি নিয়ে কূটনৈতিক সমাধানের জন্য গত একত্রিশে আগস্ট পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশে কেনা হেলিকপ্টার দুটি M I one hundred and seventy one A two মডেলের। সরবরাহকারী প্রতিষ্ঠান জেএসসি রাশিয়ান হেলিকপ্টার্স। তারা গত ফেব্রুয়ারিতে একটি এবং এপ্রিলে দ্বিতীয়টির পাঠাতে কার্গো বিমান ভাড়া করেছিল। তবে প্রতিষ্ঠানটির উপর যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগের নিষেধাজ্ঞা থাকায় হেলিকপ্টার আনার প্রক্রিয়া স্থগিত করে দেয় বাংলাদেশ সরকার।
বাংলাদেশের ব্যাংক খাত দ্রুত এক দীর্ঘস্থায়ী সংকটের দিকে যাচ্ছে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদনে দেখা গেছে, রাষ্ট্রায়ত্ত, বিশেষায়িত ও বেসরকারি মিলিয়ে তেইশটি ব্যাংক বর্তমানে মূলধন ঘাটতিতে, যার মোট অঙ্ক দাঁড়িয়েছে এক লক্ষ এগারো হাজার দুইশত উননব্বই কোটি টাকা। সবচেয়ে বেশি ঘাটতিতে রয়েছে বাংলাদেশ কৃষি ব্যাংক আঠারো হাজার নয়শত পঁয়তাল্লিশ কোটি টাকা, এরপরেই ইউনিয়ন ব্যাংক সতেরো হাজার চারশত বিরানব্বই কোটি টাকা, জনতা ব্যাংক বারো হাজার সাতশত আটষট্টি কোটি টাকা এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক সাত হাজার সাতশত নব্বই কোটি টাকা। এছাড়া ন্যাশনাল ইসলামী, অগ্রণী, পদ্মা, রূপালী, গ্লোবাল ইসলামী, এবি, বেসিক ও আইএফআইসি ব্যাংক সহ একাধিক প্রতিষ্ঠানের অবস্থা নাজুক। অর্থনীতিবিদদের মতে, এই সংকটের মূল কারণ খেলাপি ঋণের অস্বাভাবিক বৃদ্ধি, অনিয়ম, দুর্নীতি, রাজনৈতিক প্রভাব ও দুর্বল ব্যবস্থাপনা। মার্চের শেষে দেশের মোট বিতরণকৃত ঋণের স্থিতি দাঁড়িয়েছে সতেরো লাখ একচল্লিশ হাজার নয়শত বিরানব্বই কোটি টাকা, যার মধ্যে ঋণ খেলাপি চার লাখ বিশ হাজার তিনশত পঁয়ত্রিশ কোটি টাকা বা চব্বিশ দশমিক এক তিন শতাংশ। মাত্র তিন মাসে খেলাপি ঋণ বেড়েছে চুয়াত্তর হাজার পাঁচশত সত্তর কোটি টাকা। বহুজাতিক ব্যাংক এইচএসবিসি একদিনে প্রায় তিন শতাধিক কর্মীকে ছাঁটাইয়ের নোটিশ ধরিয়ে দিয়েছে। আকস্মিক এই খবরে অনেকেই হতভম্ব হয়ে পড়েছেন। পরিবার পরিজন নিয়ে অনিশ্চিত ভবিষ্যতের চিন্তায় তাদের নির্ঘুম রাত কাটছে। কয়েক বছর পরে অবসরের পরিকল্পনা নিয়ে যারা ভেবেছিলেন, তাদেরকেও নতুন করে চাকরির চিন্তায় দিন কাটাতে হচ্ছে। ইতোমধ্যে বিভিন্ন যৌক্তিক দাবি দাওয়া নিয়ে কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছেন, তবে ব্যাংক কর্তৃপক্ষ দাবির বিষয়ে সম্মান দেখাচ্ছেন না বলে জানিয়েছেন তারা। The Hong Kong and Shanghai Banking Corporation H S B C Bangladesh retail banking এর সেবা বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত জানায় গত তিরিশে জুলাই। তার কয়েকদিনের মাথায় একসঙ্গে অব্যাহতির খবর জানিয়ে দেওয়া হয়। বান্দরবানের রুমা উপজেলায় পঞ্চম শ্রেণীতে পড়ুয়া এক ছাত্রীকে ধর্ষণের ঘটনা ঘটে। এ ঘটনা জানা জানাজানি হলে বাকিতে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করার অজুহাতে ছয় ধর্ষণকারীকে ছেড়ে দেয় সামাজিক নেতারা। পরে এটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা হওয়ার পর তিনজনকে আটক করে পুলিশ। মঙ্গলবার উনিশে আগস্ট বেলা এগারোটার দিকে বান্দরবানের রুমায় এক সামাজিক সালিসি বিচার বসিয়ে অভিযুক্ত ধর্ষণকারীদের ছেড়ে দেওয়ার এই ঘটনা ঘটে। ধর্ষণের অভিযোগে সামাজিক সালিসি বিচারে নেতৃত্ব দেন গংবাসে মারমা, মংচৌ মারমা গং। এতে সভাপতিত্ব করেন থোয়াইসা মারমা। এ ঘটনায় এলাকায় চরম ক্ষোভ ও অসন্তোষের বিরাজ করছে।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের দুই কর্মী তাদের উড়োজাহাজে ব্যবহৃত দশটি চাকা ইউএস বাংলা এয়ারলাইন্সের কর্মকর্তাকে দিয়েছেন, এমন অভিযোগে সোমবার বিমানের সহকারী ব্যবস্থাপক মোশাররফ হোসেন বিমানবন্দর থানায় একটি জিডি করেন। রাষ্ট্রীয় পতাকাবাহী এয়ারলাইন্সটির কর্মকর্তা বলেছেন, চাকা চুরির ঘটনায় তদন্ত শুরু হয়েছে। নাম প্রকাশ না করার শর্তে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একজন কর্মকর্তা বলেন, এক একটি চাকার দাম পাঁচ থেকে পনেরো হাজার ডলার। সেই হিসাবে প্রায় কোটি টাকার চাকা বেচে দিয়েছেন বিমানের কর্মীরাই। চাকাগুলো ব্যবহৃত জানিয়ে তিনি বলেন, এগুলো হাঙ্গরের পাশে অ্যাকশন শেডে রাখা ছিল। ইউরোপের বিভিন্ন দেশে তীব্র তাপদাহ অব্যাহত রয়েছে। শুধুমাত্র স্পেনে টানেই ষোলো দিন চলা ভয়াবহ তাপপ্রবাহে এক হাজার একশো এরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। স্পেনে কার্লোস তৃতীয় স্বাস্থ্য ইনস্টিটিউট এ তথ্য প্রকাশ করেছেন। প্রতিষ্ঠানটির হিসাবে তেসরা আগস্ট থেকে আঠারোই আগস্ট পর্যন্ত মোট এক হাজার একশো পঞ্চাশ জনের বেশি মানুষ মারা গেছে। সংস্থার ধারণা, এই অতিরিক্ত মৃত্যু মূলত অস্বাভাবিক উচ্চ তাপমাত্রার কারণে ঘটেছে। এর আগে জুলাই মাসে স্পেনের মর্টালিটি মনিটরিং সিস্টেম জানিয়েছিল, স্পেনে এক হাজার ষাট জন অতিরিক্ত মানুষ মারা গেছে তীব্র গরমের কারণে। চলতি মাসের শেষ সপ্তাহে জাপানে এবং সেপ্টেম্বরের শুরুতে কানাডায় প্রবাসী বাংলাদেশিদের ভোটার নিবন্ধন ও জাতীয় পরিচয়পত্র সেবা চালু হচ্ছে। ইসির এনআইডি উইং মহাপরিচালক এ এস এম হুমায়ুন কবির জানিয়েছেন, টোকিও, টরন্টো ও অটোয়ায় যন্ত্রপাতি স্থাপন ও প্রশিক্ষণ সম্পন্ন হয়েছে। পরীক্ষামূলক কার্যক্রমও চলেছে। শিগগিরই আনুষ্ঠানিক উদ্বোধন হবে। ইসি সচিব আখতার আহমেদ বর্তমানে টোকিওতে আছেন। অন্যদিকে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin আঠাশে আগস্ট থেকে তেসরা সেপ্টেম্বর কানাডায় থেকে কার্যক্রম উদ্বোধন করবেন এবং প্রবাসীদের সঙ্গে মতবিনিময় করবেন। ইতোমধ্যে ইউএই, সৌদি আরব, যুক্তরাজ্য, ইতালি, কুয়েত, কাতার, মালয়েশিয়া ও অস্ট্রেলিয়ায় এনআইডি সেবা চালু আছে। ওয়াশিংটনে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের লক্ষ্যে কূটনৈতিক পর্যায়ে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় নেতাদের আলোচনা চালিয়ে যাওয়ার মধ্যে ইউক্রেন আর রাশিয়া তাদের যুদ্ধ চালিয়ে যাচ্ছে। ইউক্রেনের কর্মকর্তারা জানিয়েছেন, রাশিয়া ইউক্রেনের শিল্পাঞ্চলের ক্রমেনচুকে তেল ও যাতায়াত অবকাঠামো লক্ষ্য করে হামলা চালিয়েছে। ক্রমেনচুকে ইউক্রেনের বৃহত্তম তেল শোধনাগার রয়েছে এবং সেটিতে রাশিয়া নিয়মিতভাবে হামলা চালিয়ে আসছে। এর মধ্যে ইউক্রেনের সিকিউরিটি সার্ভিস রাশিয়া নিয়ন্ত্রিত লুহানস্ক অঞ্চলে দুটি অস্ত্রের ডিপোতে হামলা করেছে বলে জানিয়েছে। এদিকে মঙ্গলবার রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের লক্ষ্যে ত্রিশটির বেশি ইউরোপিয়ান ও কমনওয়েলথ দেশের জোট কোয়ালিশন অব the willing এর ভার্চুয়াল বৈঠক হয়েছে।
যুদ্ধ থামার পর রাশিয়া যেন আবার আক্রমণ না করে তা নিশ্চিত করতে ইউক্রেনে সৈন্য পাঠানো এবং অস্ত্র সহায়তা দেওয়ার মতো বিষয়গুলো নিয়ে ওই বৈঠকে আলোচনা হয়েছে। দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তাকে তার বাসভবনে গিয়ে সবার সামনে চড় মেরেছে এক ব্যক্তি। বুধবার সকালে সাড়ে আটটার দিকে দিল্লির সিভিল লাইনের বাসভবনে একটি গণশুনানির সময় এ ঘটনা ঘটে। এ সময় আশেপাশে দাঁড়িয়ে থাকা নিরাপত্তা কর্মীরা অভিযুক্তকে হেফাজতে নিয়েছেন। ঘটনা তদন্তে নেমেছে দিল্লি পুলিশ। তিনি কে এবং কি উদ্দেশ্যে এই চড় মেরেছেন তা খতিয়ে দেখা হচ্ছে। হামলাকারীর পরিচয় এখনো প্রকাশ করেনি পুলিশ। অভিযুক্ত ব্যক্তি কোনো বিষয়ে বিরক্ত ছিলেন নাকি কোনো ষড়যন্ত্রে এই হামলা করা হয়েছিল তা জানার চেষ্টা করছে পুলিশ। বাঙালিয়ানার সায়াহ্নের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।
পাকিস্তানের মসরুর বিমান ঘাঁটি, উনত্রিশে অগাস্ট উনিশশো একাত্তর। রানওয়ের পাশে ঝোপের আড়ালে দাঁড়িয়ে এক বাঙালি অফিসার, সানগ্লাসে ঢাকা দুই চোখ ভর্তি স্বপ্ন। তার মাতৃভূমি স্বাধীন হবে। সেই স্বাধীন দেশের বিমান বাহিনীর প্রথম বিমান নিয়ে যাবেন তিনি। লক্ষ্য একটি টি তেত্রিশ বিমান ছিনতাই করা। ঠিক ছিনতাই নয় অবশ্য, পূর্ব বাংলার জনগণের ট্যাক্সের পয়সায় কেনা বিমান সে মানুষদেরই মুক্তি সংগ্রামের জন্য ব্যবহার করতে চান তিনি। ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর ছিলেন পাইলট অফিসার রাশিদ মিনহাজের সরাসরি ইনস্ট্রাক্টর। রাশিদ মিনহাজের সলো ফ্লাইট ছিল। গাড়ি ড্রাইভ করে রানওয়ের প্রান্তে যান মতিউর। রাশিদ মিনহাজ তখন তার টি তেত্রিশ বিমানটি ট্যাক্সিংই করছিলেন। মতিউর ইশারা করলে বিমানের ক্যানোপি উঠে মিনহাজ জানতে চান কি হয়েছে। লাফ দিয়ে ইনস্ট্রাক্টর সিটে বসে পড়েন মতিউর। একটি ক্লোরোফর্মে ভেজানো রুমাল চেপে ধরেন মিনহাজের মুখে। মিনহাজ জ্ঞান হারালে মতিউর ফ্লাইট কন্ট্রোল গ্রহণ করেন। রাডার এড়াতে নিচু দিয়ে উড়ে রওনা দেন ভারত সীমান্তের দিকে। এক পর্যায়ে এটিসি বুঝতে পারে কিছু একটা গড়বড় হয়েছে। তখনই ধাওয়া করে পাকিস্তান বিমান বাহিনীর দুটি এফ এইটটি সিক্স স্যাবরো। এক পর্যায়ে জ্ঞান ফিরে আসে রাশিদ মিনহাজের। ফ্লাইট কন্ট্রোল পেতে ধস্তাধস্তি শুরু করেন তিনি। নিচু দিয়ে উঠতে থাকা বিমানটি আছড়ে পড়ে ভারত সীমান্তের খুব কাছে। আর কিছুটা সময় পেলেই অমৃতসরের ঘাঁটিতে অবতরণ করতেন ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর। বিকেলে ধ্বংসাবশেষ খুঁজে পায় পাকিস্তান বিমান বাহিনী। এটি ইতিহাসের একমাত্র ঘটনা যেখানে হ্যান্ড টু হ্যান্ড কমব্যাটে নিহত দুই সৈনিকই পেয়েছেন নিজ নিজ দেশের সর্বোচ্চ সামরিক পদক, বীরশ্রেষ্ঠ শহীদ মতিউর রহমান আর নিশানে হায়দার রশিদ মিনহাজ। পঁয়ত্রিশ বছর আমাদের আকাশ পাখি মতিউরের দেহ পড়েছিল মসরুর বিমান ঘাঁটির চতুর্থ শ্রেণীর কর্মচারীদের কবরস্থানে, যে কবরের এপিটাফে পাকিস্তানিরা বড় বড় করে লিখে রেখেছিল গাদ্দার।
পরে দু হাজার ছয় সালে তার দেহাবশেষ ফিরিয়ে আনা হয় দেশে। না, বীরশ্রেষ্ঠ মতিউর রহমান তার মাতৃভূমির সঙ্গে গাদ্দারি করেননি। আকাশ পাখি হয়ে সূর্যটাকে ছুঁতে চেয়েছিলেন, ঠিক ইকারাসের মতো করে।